আগের দিন আমরা এই অঙ্কটা করতে দিয়েছিলাম, দেখো আজকে করে নিচ্ছি, অনেকেই ঠিকঠাক অ্যান্সার করেছো। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে ছয়, সাত, আট, নয় এবং বারো দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে দুই ভাগশেষ থাকবে? আমরা কি করব না, আগে লসাগু করব। লসাগু করে তার সাথে যদি দুই যোগ করে দিই তাহলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। ছয়, সাত, আট, নয়, বারো পুরোটার কি লসাগু করব? না, ছয় আর বারো এর লসাগু কত হবে? বারো হবে। এবারে আট নয়ের লসাগু কত? যেহেতু দুটো প্রাইম টু ইচ আদার, মানে দুজনের কোনো কমন ফ্যাক্টর নেই, তাহলে আট নয়ের লসাগু হয়ে যাবে বাহাত্তর। তাহলে বাহাত্তর আর বারো, বারো ছয় বাহাত্তর, তাহলে এর লসাগু হয়ে যাবে বাহাত্তর। আর পড়ে থাকছে কি সাত। সাতটা যেহেতু একটা প্রাইম নাম্বার, মৌলিক সংখ্যা, তাহলে এই দুটো গুণ করলে আমরা পুরোটার লসাগু পেয়ে যাব। সাত দুয়ে চোদ্দো, সাত সাতে উনপঞ্চাশ, একে পঞ্চাশ, পাঁচশো চার হলো ছয়, সাত, আট, নয় এবং বারোর লসাগু। এবারে কি বলেছে না, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে এটা দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে দুই ভাগশেষ থাকবে। আমরা এর সাথে যদি দুই যোগ করে দিই তাহলেই অ্যান্সার পেয়ে যাব পাঁচশো ছয়। পাঁচশো ছয়কে এই নাম্বারগুলো যেটা দিয়েই আমি ভাগ করি না কেন অবশ্যই সবসময় ভাগশেষ দুই থাকবে। নেক্সট কি বলেছে দেখো, কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা ষোলো, চব্বিশ এবং বত্রিশ দ্বারা বিভাজ্য? কি এখানে আগে আমরা কি করছিলাম, লসাগু বের করে তার থেকে যেহেতু ভাগশেষ থাকছে বিয়োগ করে দিচ্ছিলাম। এখানে কি করব, এখানেও আগে আমরা লসাগু বের করব। ষোলো, চব্বিশ এবং বত্রিশ এর লসাগু কত? ষোলো আর বত্রিশ এই দুটোর লসাগু কত? ষোলো দুয়ে বত্রিশ, তাহলে ওর লসাগু হয়ে যাচ্ছে বত্রিশ। এবারে বত্রিশ আর চব্বিশ, বত্রিশ মানে কি আট গুণিত চার, আর চব্বিশ হয়ে যাচ্ছে আট গুণিত তিন। দুটো ক্ষেত্রেই আট কমন, তাহলে একটা আটকে বাদ দিয়ে দিচ্ছি। আট চারে বত্রিশ গুণিত তিন। আমি বত্রিশটাকে একটু এইভাবে লিখি, একটা পূর্ণবর্গ যেহেতু চেয়েছি আমি একটা পূর্ণবর্গ লিখে নিলাম, ষোলো গুণিত দুই, বত্রিশকে আমি ষোলো গুণিত দুই হিসেবে লিখলাম, গুণিত তিন। আমার লসাগু করতে হবে, আমি কিন্তু গুণটা এখন করব না। তাহলে কি করব দেখো, একটা পূর্ণবর্গ আমরা আলাদা করে রেখেছি, আর বাকি কি রয়েছে দুই গুণিত তিন, এগুলো কোনোটাই পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে এটাকে আমাকে পূর্ণবর্গ করতে গেলে আরও একটা দুই গুণিত তিন বা ছয় গুণ করতে হবে, তবে গিয়ে এই পুরো সংখ্যাটা আমার পূর্ণবর্গ হবে। তাহলে ষোলো আর এটা কি দুই তিনে ছয়, ছয়ে ছত্রিশ গুণ করলাম, মানে ছত্রিশ আর ষোলো গুণ করলে কত হয়? ষোলো ছয়ে ছিয়ানব্বই, হাতে নয়, ষোলো তিনে আটচল্লিশ, নয় সাতান্ন, তাহলে পাঁচশো ছিয়াত্তর হয়ে যাবে অ্যান্সার।
কি বলছে? কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা ষোলো, চব্বিশ এবং বত্রিশ দ্বারা বিভাজ্য? পাঁচশো ছিয়াত্তর এমন একটা ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা যেটা ষোলো, চব্বিশ এবং বত্রিশ তিনটে দ্বারাই বিভাজ্য। কি করলাম? আগে লসাগু বের করলাম। লসাগুটাই দেখে নিতে হবে আমার পূর্ণবর্গ কোনটা কোনটা নেই, যেটা নেই সেটাকে দিয়ে আমি গুণ করলে তবে আমি পূর্ণবর্গ পাবো। নেক্সটটাও একই রকমের একটা কোশ্চেন রয়েছে, দেখো জাস্ট সেম কোশ্চেন। ন্যূনতম কত সংখ্যক সৈন্যকে বারো, পনেরো অথবা আঠেরোটি সমান লাইনে এবং পূর্ণবর্গাকারে সাজানো যেতে পারে? মানে আগের কোশ্চেন এই কোশ্চেন একই, আমাকে এখানেও লসাগু বের করতে হবে, দিয়ে দেখে নিতে হবে পূর্ণবর্গ করতে গেলে কত গুণ করতে হবে, দিয়ে পূর্ণবর্গ করতে হবে। বারো, পনেরো এবং আঠেরো, বারো আর আঠেরো এই দুটোর লসাগু কত? আঠেরো দুয়ে ছত্রিশ, বারো তিনে ছত্রিশ, তাহলে বারো আর আঠেরোর লসাগু হয়ে গেল ছত্রিশ। ছত্রিশ মানে কি? এই না, ছত্রিশটা থাক, ছত্রিশের মধ্যে একটা তিন রয়েছে, বারো তিনে ছত্রিশ, আর পনেরোর মধ্যেও একটা তিন আছে, তিন পাঁচে, তাহলে আমার এখানে পাঁচ এক্সট্রা আছে। ছত্রিশের সাথে আমি যদি পাঁচ গুণ করে দিই আমি এর লসাগু পেয়ে যাব একশো আশি। এবারে এটা আমার একটা দেখো পূর্ণবর্গ সংখ্যা রয়েছে, তাহলে আমাকে আর কত গুণ করলে এটা পুরোটা একটা পূর্ণবর্গ, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা নয় এমন একটা সংখ্যা রয়েছে, তাহলে এর সাথে যদি আমি আর একটা পাঁচ গুণ করে দিই তাহলে পুরোটা একটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। তাহলে ছত্রিশ পাঁচে একশো আশি, পাঁচে নশো, এমন একটা পূর্ণবর্গ সংখ্যা। এতজন যদি সৈন্য থাকে তাহলে বারো, পনেরো, আঠেরোটি সমান লাইনে পূর্ণবর্গ আকারে সাজানো যেতে পারে। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট কি বলেছে? ক্ষুদ্রতম কোন সংখ্যা থেকে আট বিয়োগ করলে বিয়োগফল একুশ, সাতাশ, তেত্রিশ এবং পঞ্চান্ন দ্বারা বিভাজ্য হবে? আমরা যখন ভাগশেষ থাকার যেরকমভাবে করেছিলাম এখানেও একই জিনিস। আগে একুশ, সাতাশ, তেত্রিশ এবং পঞ্চান্ন এর লসাগু বের করব, তার সাথে যেহেতু আট বিয়োগ করতে হবে আট যোগ করে দেবো, তাহলেই হয়ে যাবে অ্যান্সার। একুশ, সাতাশ, তেত্রিশ, পঞ্চান্ন, একটু বড় বড় সংখ্যা, ঘাবড়ানোর দরকার নেই। একুশ মানে তিন সাতে আর এটা তিন নয়ে, তাহলে একুশের সাথে যদি নয় গুণ করে দিই তাহলে একুশ আর সাতাশের লসাগু হয়ে যাচ্ছে। তেত্রিশ আর পঞ্চান্ন, তেত্রিশ গুণিত পাঁচ করে দিলে তেত্রিশ আর পঞ্চান্ন লসাগু হয়ে যাচ্ছে। তাহলে একুশ নয়ে নয়, ন দুয়ে আঠেরো, তেত্রিশ আর পাঁচ আর একশো উননব্বই, এখানে একটা তিন গুণিত এগারো গুণিত পাঁচ আছে আর এখানে একটা তিন রয়েছে অলরেডি, তাহলে একশো উননব্বইয়ের সাথে আমি এখানে এগারো গুণিত পাঁচ মানে পঞ্চান্ন নিয়ে নিলে হয়ে যাবে।
তাহলে পঞ্চান্ন দিয়ে এটাকে গুণ করে নাও, পাঁচ নয়ে পঁয়তাল্লিশ, পাঁচ আটে আঠারো, পাঁচে নব্বই করো না চুরানব্বই, তাহলে এটা নশো পঁয়তাল্লিশ, পাঁচ নয় তিন দশ, দশ হাজার, টোটাল দশ হাজার তিনশো পঁচানব্বই। এটা হচ্ছে লসাগু। দশ হাজার তিনশো পঁচানব্বই লসাগু পাচ্ছি। এরপরে কি করতে হবে? আট বিয়োগ করলে বিয়োগফল এত দ্বারা বিভাজ্য হবে, তাহলে এর সাথে আমাকে আট যোগ করতে হবে। দশ হাজার তিনশো পঁচানব্বই প্লাস আট মানে দশ হাজার চারশো তিন, এটাই হয়ে যাবে অ্যান্সার। অপশানে নেই, তাহলে অপশান ডি কোনোটিই নয়, দশ হাজার চারশো তিন নেই। নেক্সট দেখো কি বলেছে, ক্ষুদ্রতম কোন সংখ্যা থেকে তিন বিয়োগ করলে বিয়োগফল এগারো, আঠাশ, ছত্রিশ এবং পঁয়তাল্লিশ দ্বারা বিভাজ্য হবে। একই কোশ্চেন, এটা তোমরা করে দেখো কত অ্যান্সার হচ্ছে, জানিও কত অ্যান্সার হবে, ঠিক আছে? এটা নিয়ে আর সময় নষ্ট করবো না, এগিয়ে যাই, তোমরা সবাই পারবে, জিনিয়াস সব, তাই তো? নেক্সট কি বলেছে দেখো, ক্ষুদ্রতম সেই সংখ্যাটি নির্ণয় করো যাকে ষোলো, চব্বিশ এবং ছত্রিশ দ্বারা ভাগ করলে যথাক্রমে ছয়, চোদ্দো এবং ছাব্বিশ ভাগশেষ থাকে। এবারে কিন্তু একটু আলাদা, কীরকম? ষোলো, চব্বিশ এবং ছত্রিশ দিয়ে যখন ভাগ করা হচ্ছে তখন ছয়, চোদ্দো, মানে ষোলো দিয়ে ভাগ করলে ছয় ভাগশেষ থাকবে, চব্বিশ দিয়ে ভাগ করলে চোদ্দো ভাগশেষ থাকবে এবং ছত্রিশ দিয়ে ভাগ করলে ছাব্বিশ ভাগশেষ থাকবে। একটা জিনিস ক্লিয়ার ক্লিয়ারলি দেখে নাও, খেয়াল করো, ষোলো দিয়ে যখন ভাগ করছি ছয় ভাগশেষ থাকছে, কত কম? ষোলো থেকে ছয় দশ, চব্বিশ থেকে চোদ্দো কত কম? দশ, ছত্রিশ থেকে ছাব্বিশ সেই দশ কম। তাহলে কি করব? আগে লসাগু করব, দিয়ে ওর থেকে যদি আমরা দশ বিয়োগ করে দিই তাহলে এই অ্যান্সার পেয়ে যাব। ষোলো এবং ছত্রিশ এর লসাগু কত হবে? আচ্ছা চব্বিশ আর ছত্রিশ দেখো আগে, ছত্রিশ দুয়ে বাহাত্তর, চব্বিশ তিনে বাহাত্তর, তাহলে চব্বিশ ছত্রিশ এর লসাগু হয়ে যাচ্ছে কত? বাহাত্তর। আর বাহাত্তর মানে কি? আট গুণিত নয়, ষোলোর মধ্যে একটা আট রয়েছে, আট গুণিত দুই বলতে পারি, তাহলে এর সাথে যদি দুই গুণ করে দিই তাহলেই আমরা অ্যান্সার পেয়ে এ লসাগু পেয়ে যাবো একশো চুয়াল্লিশ। তাহলে ষোলো, চব্বিশ এবং ছত্রিশের লসাগু পেলাম একশো চুয়াল্লিশ। তাহলে এবারে যদি আমি এর থেকে দশ বিয়োগ করে দিই কত পাচ্ছি? একশো চৌত্রিশ। ওটাই হয়ে যাবে অ্যান্সার, অপশান সি একশো চৌত্রিশ। দেখো একশো চৌত্রিশকে ষোলো দিয়ে যদি ভাগ করো ছয় ভাগশেষ থাকবে, চব্বিশ দিয়ে ভাগ করো চোদ্দো ভাগশেষ থাকবে এবং ছত্রিশ দিয়ে ভাগ করলে কত ভাগশেষ থাকছে? এই ছাব্বিশ ভাগশেষ থাকবে। ঠিক আছে, আচ্ছা এটা করে নি, আজকে একটু তাড়া আছে। ওকে, লাস্ট দেখো আজকের, ক্ষুদ্রতম কোন সংখ্যাকে আটচল্লিশ, চৌষট্টি, নব্বই এবং একশো কুড়ি দ্বারা ভাগ করলে ক্রমান্বয়ে আটত্রিশ, চুয়ান্ন, আশি এবং একশো দশ ভাগশেষ থাকবে? এটাও তো একদম সেম টু সেম কোশ্চেন। এখানে দেখো প্রত্যেকটাই দশ করে কম হচ্ছে, তাহলে আটচল্লিশ, চৌষট্টি, নব্বই, একশো কুড়ি এর আমরা লসাগু বের করব। লসাগু কত হবে? আচ্ছা লসাগুটা তোমরা করবে, দিয়ে লসাগু যেটা বেরোবে ওর থেকে জাস্ট দশ বিয়োগ করে দেবে, তাহলে অ্যান্সার পেয়ে যাবে। এটারও অ্যান্সার আমাকে জানিও কত হচ্ছে, ঠিক আছে? ওকে।